আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, চ্যানেলের মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, কি কারণে এখানে হাজার মানুষ লেখা হয়েছে? হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের জমায়েত আওলাদ রাসূলের সদারতে মহান জশ্ন জুলুসা হাজির হয়েছে, ঠিক কিনা বলেন না?
নারায়ে তাকবীর।
ঢাকার রাজধানীর বাগানের কথা বলা হয় নাই, চট্টগ্রাম শহরের বাগানের কথা বলা হয় নাই, এখানে বলা হয়েছে একটি বাগানের কথা, একটি বাগানের কথা এখানে বলা হয়েছে, যে বাগানটা 1500 বছর পূর্বে ইমামুল আম্বিয়া হুজুরে কায়িনাত শফি আল মুসলিমিন ওই লামকানের খুদার দরবারের খলিফা হয়ে, প্রতিনিধি হয়ে পৃথিবীতে প্রেরিত হয়ে যেই রাসূল কায়িনাত হুজুর করিম 63 বছর জীবন দিয়ে একটা বাগান সাজিয়েছেন, ঈমানের বাগান। এই বাগানকে কিন্তু মূলত ডক্টর আল্লামা ইকবাল উদ্দেশ্য করে বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডক্টর আল্লামা ইকবাল আমার রসুলের ওই সাজানো গুছানো বাগানের কথা বলেছে। এই বাগানটা নষ্ট করার জন্য, এই সাজানো গুছানো বাগানটা ধ্বংস করার জন্য সেদিনও ষড়যন্ত্র হয়েছে, 61 হিজরিতে ষড়যন্ত্র হয়েছে। এই বাংলাদেশেও একের পর এক এই বাগানকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, হবে, কিন্তু আমাদেরকে এই বাগান পাহারা দিতে হবে, ঠিক কিনা বলেন? এই বাগানকে যদি পাহারা দেওয়া না হয় তাহলে আমার রসুলের সাজানো গুছানো এই বাগানকে রক্ষা করা যাবে না। আমাদেরকে এই বাগান রাত দিন 24 ঘন্টা পাহারা দিতে হবে। কিভাবে? সাপ্তাহিক মাহফিল করে, মাসিক মাহফিল করে, বাৎসরিক মাহফিল করে, ঈদ মিলাদুন নবী করে, সিদ্দিক আকবরের কনফারেন্স করে, গরিব নওয়াজের উরুস পাক করে, মকবুলিয়া দরবার শরীফের উরুস পাক জাঁকজমকপূর্ণভাবে করে, শাহেনশাহ শ্রীকুটের উরুস পাক করে, সারা বাংলাদেশে যে সমস্ত বুজুর্গান দ্বীন আছে এদের ফাতিহা সব কিছু আনুষ্ঠানিকতা এইগুলো করার মাধ্যমে এই বাগানকে পাহারা দিতে হবে। যদি পাহারা দিতে না পারি তাহলে এই বাগান রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে।
আফসোস লাগে, সারা পৃথিবীতে আজকে জুলুস চলে জাঁকজমকপূর্ণভাবে, আর আমার এই বাংলাদেশে যখন জুলুসের কথা ওঠে, 360 আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ গৌসে ভান্ডারীর দেশ, এদেশ গাজী দ্বীন মিল্লাত গাজী শেরে বাঙ্গালার দেশ, এদেশ ইমাম হাশিমের দেশ। এই দেশে 360 আউলিয়া ইমানের বীজ বপন করেছে। এখানে ওলি আল্লাহদের খুশবু আছে, সুগন্ধি আছে। এই দেশ তাদের স্মৃতিতে চলবে। কিন্তু আফসোস লাগে, এদের উত্তরসূরিরা যখন আমার দয়াল নবী মুস্তাফার জুলুস পাক করতে যায়, তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন না? কোটি কোটি মানুষ। একটা রাজনৈতিক প্রোগ্রাম হলে 500 মানুষ হলে 5 লাখ লেখে পত্রিকায় নিউজ হয়, পত্রিকার নিউজ হয় 5 লক্ষ মানুষের জমায়েত। রাজনৈতিক একটা অনুষ্ঠান হলে যেখানে 100 মানুষ হয় সেখানে 10,000 দেখায়। আর আমার পেয়ারা নবী মুস্তাফার মহান জশ্নে জুলুসে আওলাদ রাসূলের সদারতে কোটি মানুষের সমাগম হয়েছে। আপনাদের কি বিশ্বাস নাই? আজকে কোটি মানুষের, আজকে রবিউল আউয়ালের 12 তারিখ কোটি মানুষের সমাগম হয়েছে, কোটি মানুষের সমাগম হয়েছে, হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের সমাগম হয়েছে। কিন্তু আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, চ্যানেলের মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, কি কারণে এখানে হাজার মানুষ লেখা হয়েছে? হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের জমায়েত আওলাদ রাসূলের সদারতে মহান জশ্নে জুলুসা হাজির হয়েছে, ঠিক কিনা বলেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, মকবুলিয়া আহমদিয়া আমিরিয়া দরবার শরীফ
ইয়া রাসূল, গৌসুল আজম দস্তগীর, জিন্দাবাদ। জিন্দাবাদ। জুলুস পাকে কোটি মানুষের সমাগম, কিন্তু চ্যানেলের হেডলাইন হলো হাজার জনতা, হাজার মানুষ হয়েছে। তাহলে তোমরা কাদের প্রেসারে কোটি লিখতে পারলা না? কাদের ইঙ্গিতে তোমরা চলো?
আশিকে রাসূলদের উপস্থিতি কোটি হয়েছে, তোমরা লেখছো হাজারো জনতা। তোমাদের হীনমান্যতা, তোমাদের এই লেখনী দিয়ে আশিক রাসূলদেরকে দমানো যাবে? গোলামানে মুহাম্মদ, গোলামানে মুহাম্মদ जान देने से नहीं डरते, ये सर रह जाए ये कट जाए परवाह नहीं करते। যারা সত্যি মুস্তফার গোলাম, যারা সত্যি মুস্তফার প্রেমিক, যাদের কাছে মুস্তফার প্রেমের আগুন আছে, এরা শেরে বাঙ্গালার মতন জান দিয়ে দেবে, ফারুকের মতো জান দিয়ে দেবে। এরা আশিকের রাসূল যারা জান দিয়েছে এই পর্যন্ত তাদের মতো জান দিয়ে দেবে, নিজের জীবন বিসর্জন দেবে, তারপরও মুস্তফার শানে আঘাতকে তারা কোনোদিন মেনে নিতে পারবে না। ঠিক কিনা বলেন না? শেরে বাংলা চলে গেল, লক্ষ শেরে বাংলা, শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি সৈনিক রেখে গেছেন। ফারুকি চলে গেলেন, সৈনিক রেখে গেছেন। না, ঢাকার রাজধানীর বাগানের কথা বলা হয় নাই, চট্টগ্রাম শহরের বাগানের কথা বলা হয় নাই, এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে একটি বাগানের কথা, একটি বাগানের কথা এখানে বলা হয়েছে, যেই বাগানটা 1500 বছর পূর্বে ইমামুল আম্বিয়া হুজুরে কায়িনাত শফি আল মুসলিমিন ওই লামকানের খুদার দরবারের খলিফা হয়ে, প্রতিনিধি হয়ে পৃথিবীতে প্রেরিত হয়ে যেই রাসূল কায়িনাত হুজুর করিম 63 বছর জীবন দিয়ে একটা বাগান সাজিয়েছেন, ঈমানের বাগান। এই বাগানকে কিন্তু মূলত ডক্টর আল্লামা ইকবাল উদ্দেশ্য করে বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডক্টর আল্লামা ইকবাল আমার রসুলের ওই সাজানো গুছানো বাগানের কথা বলেছে। এই বাগানটা নষ্ট করার জন্য, এই সাজানো গুছানো বাগানটা ধ্বংস করার জন্য সেদিনও ষড়যন্ত্র হয়েছে, 61 হিজরিতে ষড়যন্ত্র হয়েছে। এই বাংলাদেশেও একের পর এক এই বাগানকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, হবে, কিন্তু আমাদেরকে এই বাগান পাহারা দিতে হবে, ঠিক কিনা বলেন না? এই বাগানকে যদি পাহারা দেওয়া না হয় তাহলে আমার রসুলের সাজানো গুছানো এই বাগানকে রক্ষা করা যাবে না। আমাদেরকে এই বাগান রাত দিন 24 ঘন্টা পাহারা দিতে হবে। কিভাবে? সাপ্তাহিক মাহফিল করে, মাসিক মাহফিল করে, বাৎসরিক মাহফিল করে, ঈদ মিলাদুন নবী করে, সিদ্দিক আকবরের কনফারেন্স করে, গরিব নওয়াজের উরুস পাক করে, মকবুলিয়া দরবার শরীফের উরুস পাক জাঁকজমকপূর্ণভাবে করে, শাহেনশাহ শ্রীকুটের উরুস পাক করে, সারা বাংলাদেশে যে সমস্ত বুজুর্গান দ্বীন আছে এদের ফাতিহা সব কিছু আনুষ্ঠানিকতা এইগুলো করার মাধ্যমে এই বাগানকে পাহারা দিতে হবে। যদি পাহারা দিতে না পারি তাহলে এই বাগান রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে। আফসোস লাগে, সারা পৃথিবীতে আজকে জুলুস চলে জাঁকজমকপূর্ণভাবে, আর আমার এই বাংলাদেশে যখন জুলুসের কথা ওঠে, 360 আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ গৌসে ভান্ডারীর দেশ, এদেশ গাজী দ্বীন মিল্লাত গাজী শেরে বাঙ্গালার দেশ, এদেশ ইমাম হাশিমের দেশ। এই দেশে 360 আউলিয়া ইমানের বীজ বপন করেছে। এখানে ওলি আল্লাহদের খুশবু আছে, সুগন্ধি আছে। এই দেশ তাদের স্মৃতিতে চলবে। কিন্তু আফসোস লাগে, এদের উত্তরসূরিরা যখন আমার দয়াল নবী মুস্তাফার জুলুস পাক করতে যায় তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন না? কোটি কোটি মানুষ, একটা রাজনৈতিক প্রোগ্রাম হলে 500 মানুষ হলে 5 লাখ লেখে পত্রিকায় নিউজ হয়, পত্রিকার নিউজ হয় 5 লক্ষ মানুষের জমায়েত। রাজনৈতিক একটা অনুষ্ঠান হলে যেখানে 100 মানুষ হয় সেখানে 10,000 দেখায়। আর আমার পেয়ারা নবী মুস্তাফার মহান জশ্নে জুলুসে আওলাদ রাসূলের সদারতে কোটি মানুষের সমাগম হয়েছে। আপনাদের কি বিশ্বাস নাই? আজকে কোটি মানুষের, আজকে রবিউল আউয়ালের 12 তারিখ কোটি মানুষের সমাগম হয়েছে, কোটি মানুষের সমাগম হয়েছে, হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের সমাগম হয়েছে। কিন্তু আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, চ্যানেলের মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, কি কারণে এখানে হাজার মানুষ লেখা হয়েছে? হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের জমায়েত আওলাদ রাসূলের সদারতে মহান জশ্নে জুলুসে হাজির হয়েছে, ঠিক কিনা বলেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, মকবুলিয়া আহমদিয়া আমিরিয়া দরবার শরীফ
ইয়া রাসূল, গৌসুল আজম দস্তগীর, জিন্দাবাদ। জিন্দাবাদ। জুলুস পাকে কোটি মানুষের সমাগম, কিন্তু চ্যানেলের হেডলাইন হলো হাজার জনতা, হাজার মানুষ হয়েছে। তাহলে তোমরা কাদের প্রেসারে কোটি লিখতে পারলা না? কাদের ইঙ্গিতে তোমরা চলো? আশিকের রাসূলদের উপস্থিতি কোটি হয়েছে, তোমরা লেখছো হাজারো জনতা। তোমাদের হীনমান্যতা, তোমাদের এই লেখনী দিয়ে আশিক রাসূলদেরকে দমানো যাবে? গোলামানে মুহাম্মদ, গোলামানে মুহাম্মদ जान देने से नहीं डरते, ये सर रह जाए ये कट जाए परवाह नहीं करते। যারা সত্যি মুস্তাফার গোলাম, যারা সত্যি মুস্তাফার প্রেমিক, যাদের কাছে মুস্তাফার প্রেমের আগুন আছে, এরা শেরে বাঙ্গালার মতন জান দিয়ে দেবে, ফারুকের মতো জান দিয়ে দেবে। এরা আশিকের রাসূল যারা জান দিয়েছে এই পর্যন্ত তাদের মতো জান দিয়ে দেবে, নিজের জীবন বিসর্জন দেবে, তারপরও মুস্তাফার শানে আঘাতকে তারা কোনোদিন মেনে নিতে পারবে না, ঠিক কিনা বলেন না? শেরে বাংলা চলে গেল, লক্ষ শেরে বাংলা, শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি সৈনিক রেখে গেছেন। ফারুকি চলে গেলেন, সৈনিক রেখে গেছেন।
আপনার ঢাকার রাজধানীর বাগানের কথা বলা হয় নাই, চট্টগ্রাম শহরের বাগানের কথা বলা হয় নাই। এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে একটি বাগানের কথা, একটি বাগানের কথা এখানে বলা হয়েছে, যেই বাগানটা 1500 বছর পূর্বে ইমামুল আম্বিয়া হুজুরে কায়িনাত শফি আল মুজনবিন ওই লামকানের খুদার দরবারের খলিফা হয়ে, প্রতিনিধি হয়ে পৃথিবীতে প্রেরিত হয়ে যেই রাসূল কায়িনাত হুজুর করিম 63 বছর জীবন দিয়ে একটা বাগান সাজিয়েছেন, ঈমানের বাগান। এই বাগানকে কিন্তু মূলত ডক্টর আল্লামা ইকবাল উদ্দেশ্য করে বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডক্টর আল্লামা ইকবাল আমার রসুলের ওই সাজানো গুছানো বাগানের কথা বলেছে। এই বাগানটা নষ্ট করার জন্য, এই সাজানো গুছানো বাগানটা ধ্বংস করার জন্য সেদিনও ষড়যন্ত্র হয়েছে, 61 হিজরিতে ষড়যন্ত্র হয়েছে, এই বাংলাদেশেও একের পর এক এই বাগানকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, হবে, কিন্তু আমাদেরকে এই বাগান পাহারা দিতে হবে, ঠিক কিনা বলেন না? এই বাগানকে যদি পাহারা দেওয়া না হয় তাহলে আমার রসুলের সাজানো গুছানো এই বাগানকে রক্ষা করা যাবে না। আমাদেরকে এই বাগান রাত দিন 24 ঘন্টা পাহারা দিতে হবে। কিভাবে? সাপ্তাহিক মাহফিল করে, মাসিক মাহফিল করে, বাৎসরিক মাহফিল করে, ঈদ মিলাদুন নবী করে, সিদ্দিক আকবরের কনফারেন্স করে, গরিব নওয়াজের উরুস পাক করে, মকবুলিয়া দরবার শরীফের উরুস পাক জাঁকজমকপূর্ণভাবে করে, শাহেনশাহ শ্রীকুটের উরুস পাক করে, সারা বাংলাদেশে যে সমস্ত বুজুর্গান দ্বীন আছে এদের ফাতিহা সব কিছু আনুষ্ঠানিকতা এইগুলো করার মাধ্যমে এই বাগানকে পাহারা দিতে হবে। যদি পাহারা দিতে না পারি তাহলে এই বাগান রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে।
আফসোস লাগে, সারা পৃথিবীতে আজকে জুলুস চলে জাঁকজমকপূর্ণভাবে, আর আমার এই বাংলাদেশে যখন জুলুসের কথা ওঠে, 360 আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ গৌসে ভান্ডারীর দেশ, এদেশ গাজী দ্বীন মিল্লাত গাজী শেরে বাঙ্গালার দেশ, এদেশ ইমাম হাশিমের দেশ। এই দেশে 360 আউলিয়া ইমানের বীজ বপন করেছে। এখানে ওলি আল্লাহদের খুশবু আছে, সুগন্ধি আছে। এই দেশ তাদের স্মৃতিতে চলবে। কিন্তু আফসোস লাগে, এদের উত্তরসূরিরা যখন আমার দয়াল নবী মুস্তাফার জুলুস পাক করতে যায়, তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন না? কোটি কোটি মানুষ। একটা রাজনৈতিক প্রোগ্রাম হলে 500 মানুষ হলে 5 লাখ লেখে পত্রিকায় নিউজ হয়, পত্রিকার নিউজ হয় 5 লক্ষ মানুষের জমায়েত। রাজনৈতিক একটা অনুষ্ঠান হলে যেখানে 100 মানুষ হয় সেখানে 10,000 দেখায়। আর আমার পেয়ারা নবী মুস্তাফার মহান জশ্নে জুলুসে আওলাদ রাসূলের সদারতে কোটি মানুষের সমাগম হয়েছে। আপনাদের কি বিশ্বাস নাই? আজকে কোটি মানুষের, আজকে রবিউল আউয়ালের 12 তারিখ কোটি মানুষের সমাগম হয়েছে, কোটি মানুষের সমাগম হয়েছে, হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের সমাগম হয়েছে। কিন্তু আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, চ্যানেলের মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, কি কারণে এখানে হাজার মানুষ লেখা হয়েছে? হাজার নয়, লক্ষ নয়, কোটি মানুষের জমায়েত আওলাদ রাসূলের সদারতে মহান জশ্নে জুলুসা হাজির হয়েছে, ঠিক কিনা বলেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, মকবুলিয়া আহমদিয়া আমিরিয়া দরবার শরীফ
ইয়া রাসূল, গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ। জিন্দাবাদ। জুলুস পাকে কোটি মানুষের সমাগম, কিন্তু চ্যানেলের হেডলাইন হলো হাজার জনতা, হাজার মানুষ হয়েছে। তাহলে তোমরা কাদের প্রেসারে কোটি লিখতে পারলা না? কাদের ইঙ্গিতে তোমরা চলো?
আশিকে রাসূলদের উপস্থিতি কোটি হয়েছে, তোমরা লেখছো হাজারো জনতা। তোমাদের হীনমান্যতা, তোমাদের এই লেখনী দিয়ে আশিক রাসূলদেরকে দমানো যাবে? গোলামানে মুহাম্মদ, গোলামানে মুহাম্মদ जान देने से नहीं डरते, ये सर रह जाए ये कट जाए परवाह नहीं करते। যারা সত্যি মুস্তফার গোলাম, যারা সত্যি মুস্তফার প্রেমিক, যাদের কাছে মুস্তফার প্রেমের আগুন আছে, এরা শেরে বাঙ্গালার মতন জান দিয়ে দেবে, ফারুকের মতো জান দিয়ে দেবে। এরা আশিকের রাসূল যারা জান দিয়েছে এই পর্যন্ত তাদের মতো জান দিয়ে দেবে, নিজের জীবন বিসর্জন দেবে, তারপরও মুস্তফার শানে আঘাতকে তারা কোনোদিন মেনে নিতে পারবে না। ঠিক কিনা বলেন না? শেরে বাংলা চলে গেল, লক্ষ শেরে বাংলা, শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি সৈনিক রেখে গেছেন। ফারুকি চলে গেলেন, সৈনিক রেখে গেছেন।